লতিফা সিদ্দিকী বালিকা উচ্চ বিদ্যালয়ের চতুর্থ তলা ভবনের ছাদ প্রায় শেষের দিকে। এই ছাদ ঢালাইয়ের জন্য যেসব প্রস্তুতি দরকার সেসব প্রস্তুতির কাজ অতি দ্রুত এগিয়ে চলছে। বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মানিত ইঞ্জিনিয়ার জনাব জসিম উদ্দিন সাহেব এসব কার্য পর্যবেক্ষণ করছেন। সাথে সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লোকমান মিয়া, বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা সবসময় তদারকি করে চলেছেন। বিদ্যালয়ের এই ছাদ নির্মাণে বেশ সবাই তৎপর এবং যারা এখানে কর্মরত আছেন সকলেই অত্যন্ত আগ্রহের সাথে কাজগুলো সম্পাদন করছেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্তৃক দায়িত্বপ্রাপ্ত সম্মানিত প্রকৌশলী জনাব আকাশ দেবরায় এসব কাজ দেখাশোনা করেন এবং যেসব কাজে ত্রুটি বিচ্যুতি থাকে তা তাৎক্ষণিকভাবে সংশোধন করে কাজকে এগিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। অপরদিকে বিদ্যালয় এর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত সম্মানিত প্রকৌশলী জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাহেব তাও এসব কাজ পর্যবেক্ষণ করেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বর্তমানে যে সর্বশেষ যে সেন্টারিং এবং ছাদ করার জন্য যে রডগুলোকে বাঁধা তৈরি করা কাজ চলছে, এগুলো ইঞ্জিনিয়ার জসিম সাহেব এবং দায়িত্বপ্রাপ্ত মিস্ত্রি এগুলো সবগুলো কাজ সব সুন্দরভাবে দেখছেন। সুউচ্চ ছাদের চতুর্থ তলা থেকে চারিদিকে দৃশ্যমান দৃশ্যাবলী অত্যন্ত সুন্দর ও মনোরম। তাও আমরা একবার ক্যামেরাবন্দি করে নিলাম। প্রিয় দর্শক, পরবর্তী কাজগুলো এবং ঢালাইয়ের কাজ যখন সম্পন্ন হবে তখন আবার কোনো না কোনো এক ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। এইটুকু প্রত্যাশা রেখে সবাইকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা নিয়ে আজকের এই ভিডিওর সমাপ্তি টানছি। খোদা হাফেজ।